আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি, শাড়িতে ব্লক প্রিন্ট করার একটা ডিজাইন আপনাদের সাথে আজকে শেয়ার করি। এটা একটা ডাইস দিয়ে একটা শাড়ি কিভাবে ব্লক প্রিন্ট করা যায়। এটা হচ্ছে একটা half silk sari. Half silk শাড়িগুলো আড়াইশো থেকে তিনশো সাড়ে তিনশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। আমি যে শাড়িগুলোতে হ্যান্ড পেইন্ট কিংবা ব্লক প্রিন্ট করেছিলাম, আমাকে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন, কমেন্ট করেছিলেন যে আপু এই শাড়িগুলো কোথা থেকে নিয়েছেন, কত দাম নিয়েছে আর কি ম্যাটেরিয়াল। এর জন্য সব কিছু একসাথে বলে দিলাম। যেহেতু এটা কালো শাড়ি আর ডিপ কালারের উপরে কিন্তু অবশ্যই হোয়াইট পেস্ট দিয়ে কাজ করতে হয়। আর হোয়াইট পেস্ট পদ্ধতিতে কিভাবে আপনারা বাড়িতে বসে রং তৈরি করবেন সেই ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। খুবই অল্প টাকার ভিতরে একটা শাড়ি সুন্দর করে আপনারা ব্লক প্রিন্ট করে নিতে পারবেন। যারা নতুন ভাবছেন যে এখনও পর্যন্ত রং তৈরি করতে পারবেন না, তারা কিন্তু রেডি কালারটা দিয়েই শুরু করতে পারেন, কারণ রেডি কালারে কিন্তু কোনো রকম কেমিক্যাল মেশাতে হয় না। এখানে আমি পাড়ের কাজগুলো দেখাচ্ছি, আঁচলের কাজটা ঠিক একইভাবে করা হয়েছে। আঁচলের দিকটা একটু ভারী করে করা হয়েছে, কারণ আঁচলে একটু ভারী ভালো লাগে, এর জন্য চারিদিক দিয়ে সুন্দর করে বর্ডার করা হয়েছে। তো শাড়ির ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।